প্রথমে বলবো সকালের নাস্তা কেমন হওয়া উচিত। আপনি যদি ওজন কমাতে চান তাহলে যে কাজগুলো করতে পারেন সেগুলোর মধ্যে একটি হলো সময় মতো সকালের নাস্তা করা। নাস্তা না করলে উল্টো ওজন বেড়ে যেতে পারে। একটা স্বাস্থ্যকর নাস্তার উদাহরণ হতে পারে ফল, কর্নফ্লেক্স, টোস্ট, ডিম এবং দুধ। সকালের নাস্তায় এগুলো খেতে পারেন। দ্বিতীয়ত বলবো ঠিকভাবে দাঁত ব্রাশ করুন। অনেকেই জানেন না কিভাবে ঠিকমতো ব্রাশ করতে হয়, এতে দাঁত এবং মাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পেন্সিল ধরার মতো করে টুথব্রাশ ধরুন এবং অন্তত 2 মিনিটের জন্য ব্রাশ করুন। দাঁত, মাড়ি, জিহ্বা সবকিছু ব্রাশ করতে হবে। ব্রাশ করার শেষে মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। তৃতীয়ত বলতে চাই, বিড়ালকে অনুসরণ করুন। সকালে ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ স্ট্রেচ করুন, এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে, পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাক পেইন কমে যাবে। চতুর্থত বলবো, নিজেকে ধর্মে মনোযোগী করে তুলুন। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী ধর্ম বিশ্বাস এবং কাজ মানুষের মনকে প্রফুল্ল রাখে। তাই মানসিক শান্তি পেতে ধর্ম অনুশাসন মেনে চলুন।